জয় হরি বল। প্রথমে সকল ভক্তের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমার না আছে ভক্তি, না আছে শক্তি, তথাপি নিজ গুণে কৃপা করে আপনারা শক্তি ভক্তি দেবেন আমায়। হরিবল হরিবল হরিবল। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সকলকে স্বাগতম জানাই। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে যখনই ভিডিও ছাড়ি না কেন সরাসরি আপনাদের মোবাইলে পৌঁছে যেতে পারে। হরিবল হরিবল হরিবল। হরি সংগীত থেকে আমার অশ্বিনী গোসাইয়ের গোসাইয়ের গান। আমার ভাবুক কবি, রসিক কবির প্রেমিক কবি আমার অশ্বিনী, তো অশ্বিনী গান একটি পরিবেশন করতে চাই আপনাদের সামনে হরি সংগীত থেকে। হরিবল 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 হরিবল, জয় হরিবল। সকলে একটু পাশে থাকবেন। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ তারক চাঁদ প্রতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি হরি বল হরি বল। জয় জয় মাতা পিতা পতি প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় গুরু গোসাই পতি প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী হরি ভক্তবিন্দু পতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল, জয় হরি বল। ওরে দেখা তো শেষ দেখা রে ভাই, দেখা তো শেষ দেখা রে ভাই। ও আমার আমার এই খ্যাপে দেখা পাই কিনা পাই রে।
এই খেপে দেখা পাই কি না পাই রে। এই দেখা তো আমার শেষ দেখা রে ভাই। হরি বল হরি বল হরি বল হরি বল। আমার ভাবুক কবি আমার অশ্বিনী ভাবের ঘরে গেয়ে উঠলেন, এই দেখা তো শেষ দেখা ভাই, বালাই লয়ে যায়। আমার এই খেপে দেখা হয় কি না হয়। হরি বল হরি বল হরি বল, হরে আমি বালাই হয়ে যাই। হরিবল হরিবল, তাই না ভক্তেরা? যেমন আমার অশ্বিনী ভাবের ঘরে গেয়ে উঠলেন, এই দেখা তো শেষ দেখা রে ভাই, তাই না? এই দেখা তো শেষই দেখা। দেখুন, আধ্যাত্মিক জগতে একটু ভাবার চেষ্টা করুন যে আমরা যখন একজন মানুষের সাথে দেখা হয়, কিন্তু একজন মানুষের সাথে যখন দেখা করি বা দেখা হয়, তখন আমরা কি বলি? প্রথমেই বলি যে কেমন আছো কিংবা কেমন আছিস, তাই না? আগেই বলি কিন্তু কেমন আছো। কেন বলি কেমন আছো? অনেকে বলে ভালো আছি, অনেকে বলে ভালো আছি না, তাই না? তাহলে কেন বলি কেমন আছো? কারণ আজ যেই মানুষটাকে তুমি দেখতে পারছো, সেই মানুষটাকে একদিন তুমি দেখতে পারবে না। হয়তো কালকে তুমি সেই মানুষটাকে দেখতে পারবে না, হয়তো একটু পরে সেই মানুষটাকে তুমি আর দেখতে পারবে না। কারণ জড় জীর্ণ দেহতে আমরা বাস করছি, কে কখন কাকে ছেড়ে দিয়ে চলে যাব এ কথা কিন্তু কেউ জানি না। যতই থাকো তোমার কোটি কোটি টাকা, আয়া তোমার যত কোটি কোটি টাকা থাকুক বা না থাকুক, একদিন তোমার কিন্তু সেই সকল কিছু বিষয় সম্পদ ছেড়ে দিয়ে, আত্মীয় স্বজন পরিজনদের ছেড়ে দিয়ে তোমার একদিন চিরদিনের মতো বিদায় নিতে হবে। আর সেদিন মুখে হরিবল ছাড়া আর তোমার সাথে কিচ্ছু যাবে না। হরিবল হরিবল হরিবল, জয় হরিবল জয় হরিবল।
তেমনি আমার অশ্বিনী বলছে, হে দয়াময়, এই দেখা তো শেষ দেখা রে ভাই, ওরে বালাই লই যাই। আর এই খেপে দেখা পাই কিনা ওরে এই খেপে দেখা পাই কি না পাই, বালাইল যাই, এই দেখা তো শেষ দেখা রে ভাই। হরিবল হরিবল হরিবল। আবার দেখা হলো কত সাত ওরে বার হয় না দেখা, ওরে আমার মনের মতো। আমার অশ্বিনী বললেন, দেখা হলো কত শত, কিন্তু এবার হয় না দেখা আর মনের মতো। তাই এই জরাজীর্ণ দেহ আজকে ভালো কালকে খারাপ। হরি বল হরি বল। তেমনি ভাবে আমার অশ্বিনীর, আমার অশ্বিনী যখন পায়ে কেটে গেছে, তো পাটা ক্ষত হয়েছে অনেকখানি। আমার অশ্বিনী বলছে, যে পা নিয়ে আমি কতবার ওরা কান্দে গেছি আমার ঠাকুরকে দেখতে, আর আজকে আমি সেই পা নিয়ে আর যেতে পারবো না আমার ঠাকুরের কাছে। হরি বল হরি বল। তবুও একবার বলে না, হে ঠাকুর তুমি আমার এই ব্যথাটা ঠিক করে দাও।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, জয় হরি বল। জীবন ভরে শুধু হরিনামে কেঁদেছে, একটিবার বলেনি হে হরিদয়াময় তুমি আমাকে বাড়ি দাও, গাড়ি দাও, অর্থ দাও, সম্পদ দাও। একটিবার বলেনি হে হরিদয়াময় আমার এই রোগ ব্যাধি তুমি ঠিক করে দাও। সবসময় বলেছে দয়াল হরি তুমি সুখে থাকো, তুমি সুখে থাকো। বলেছে হে দয়াল হরি, দুঃখ পেলে যদি তোমায় মেলে তাহলে এ দুঃখ আমি এ জন্মে নয় জন্মে জন্মে জানো এইভাবে বয়ে বেড়াই। হরি বল হরি বল হরি বল। তাই একদিন আমার এই কথা আমার অশ্বিনী ভাবছেন মনে মনে যে ঠাকুরকে হয়তো আর দেখতে যেতে পারবো না। এদিকে আমার গুরুচাঁদ ঠাকুর এক ভক্তকে বলছে, কিরে কতদিন হয়ে গেল আমার যে সেই হরিবোলা পাখিটা, আমার অশ্বিনীকে যে কতদিন দেখতে পারছি না, তোরা তো কেউ একটু গিয়ে দেখতে পারিস, সে তো কতদিন ধরে আসছে না আমার কাছে। তো এক ভক্ত বলল, ঠাকুর ও কি করে আসবে বলো, ওর পা তো কেটে গেছে, ওর পায়ে যে অনেক বড় ক্ষত হয়েছে দয়াময়। আবার ঠাকুর বলছে, তাই একবার চল না আমাকে আমার অশ্বিনীর বাড়ি নিয়ে চল। ভক্তগণের সঙ্গে নিয়ে আমার ঠাকুর গঙ্গাচরণা গ্রাম এলেন আমার অশ্বিনীকে দেখাবার জন্য। কেমন ভক্ত হলে ভগবান তার গৃহে আসে। হরিবল হরিবল। অশ্বিনী আমার যখন সে পা ক্ষত নিয়ে বসে আছে, পায়ে ব্যথা নিয়ে বসে আছে, আমার ঠাকুর বলছে, অশ্বিনী রে অশ্বিনী, স্বদেশে যাওয়ার ভাবনা উঠেছে বুঝি, স্বদেশে যাওয়ার বাঞ্ছা উঠেছে বুঝি, তাই তো তাই তো তোমার ব্যথার কথা একবারও তুমি আমাকে জানালে না অশ্বিনী। হরিবল হরিবল হরিবল। আমার অশ্বিনী চোখের জল ছেড়ে দিয়ে বলছে, হে ঠাকুর, হে ঠাকুর, যে ব্যথা আমি সহ্য করতে পারি না সে ব্যথা আমি তোমাকে কি করে দিই বলো। হরিবল হরিবল। অশ্বিনী বলে, হে ঠাকুর, যে ব্যথা আমি সহ্য করতে পারছি না সেই ব্যথা আমি তোমারে কি করে দেব।
আমার অশ্বিনী বলছে, হে ঠাকুর, যাকে ভালোবাসি তাকে কি ব্যথা দেওয়া যায়? তাকে তো ব্যথা দেওয়া যায় না। হরি বল হরি বল। তার জন্য আমার অশ্বিনী বলল, হে দয়াময়, হে দীনবন্ধু, যেই পা নিয়ে আমি তোমারে কতবার দেখতে গেছি দয়াময়, আজকে আমি আর আর যেতে পারলাম না। হরি বল হরি বল হরি বল। তাই আমাদেরও এই নিঃশ্বাস আজ আছে কাল নাও থাকতে পারে, তবুও আমরা অহংকারে হিংসা নিন্দায় মধ্যে এমন ভাবে জড়িয়ে আছি, একটিবারও পরমাত্মা সেই পরম বন্ধুর কথা একটিবারও আমরা সন্ধান করি না, মনে করি না। জীবন ভরে টাকা পয়সা, তাই না, টাকা পয়সা নিয়ে পড়ে থাকলাম, ভাই বন্ধু আত্মীয় স্বজনদের নিয়ে পড়ে থাকলাম, কিন্তু একবার স্বদেশে যাওয়ার চিন্তা করলাম না। হরিবল হরিবল হরিবল, জয় হরিবল। তাই আমার গুরুচাঁদ ঠাকুর বললে, অশ্বিনী রে, তোর মতো ভক্ত হবে কয়জনা, তোর মতো ভক্ত হবে কয়জনা, যে এত ভালোবাসে। আমাদের তো কিছু একটু হলেই বলি, হে ভগবান আমাকে তুমি এটা ঠিক করে দাও, ওটা ঠিক করে দাও। সারা জীবন ভরে বলে এসেছি, হে ঠাকুর তুমি আমাকে টাকা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, অর্থ দাও, সম্পদ দাও। তাই আবার গুরুচাঁদ ঠাকুর বলল, অশ্বিনী রে, তোর মতো ভক্ত হবে কয়জনা, যে এমন ভাবে করুণ সুরে হরিনামে ক্রন্দন করে, নিজের কথা একটি বার সে ভাবে না। হরিবল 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 হরিবল। তাই আমার অশ্বিনী আমার গুরুচাঁদ ঠাকুরের ভাবের ঘরে গিয়ে উঠলেন। আমার দেখা হলো কত শত ওরে এবার হয় না দেখো, এবার হয় না রে দেখা আমার মনের মতো। এবার মনের দুঃখ আর বলবো আর বলবো রে কত। ওরে দয়াল আমি আমি জন্মের মতো বিদায় হতে চাই, বলাইল এ যাই। এই দেখা তো শেষ দেখা রে ভাই। ওরে আমার যাওয়ার তাই হয়ে গেল হরে বার ভবের খেলা সঙ্গ হলো। ওরে আমার যা হওয়ার তাই হয়ে গেল। হরে বার ভবের খেলা সঙ্গ হলো। এবার বন্ধু বর্গে সবে হরি বল, বন্ধু বর্গে সবে হরি বল। মন আমি ভাই তারে যেন পাই।
এমনও কত বৃদ্ধ মা বাবারা আছেন যে তারা এখনো সেই হরিনামের পথ আশ্রয় করে নাই। কেন আশ্রয় করেনি? তারা আমি তো ভাব নিয়ে রয়েছে যে আমার বাড়ি, আমার গাড়ি, আমার সব কিছু, তাই না? তাহলে আমি তো চিরদিন হব না ক্ষয়, হয়তো এমনি ভাবে থাকবো সারা জনম ভরে। যদি তারা সেই চিন্তা করতো একদিন তো সকল কিছু ছেড়ে চলে যেতেই হবে, তাহলে শেষের দিনে যখন আমি বিদায় নেব তখন তো আমার সাথে কিছু যাবে না। তাহলে যে আমার সাথে যাবে তার কথা আমি একটিবার ভাবলাম না। হরিবল হরিবল হরিবল। তাই দেহ থেকে যখন প্রাণ পাখি উড়ে যায় তখন সকলরা কি করে, দেহটাকে সেই শ্মশান ঘাটে নিয়ে যায়। হরিবল হরিবল, আর যাওয়ার পথে বলে হরিবল হরিবল হরিবল, বলো হরি হরিবল, তাই না? হরিবল হরিবল হরিবল। তাই হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই।
আর এই দেখা তো শেষ দেখা রে ভাই, আমায় আসিবা কর সকলে, শিরে দিয়ে চরণ চরণ ধুলি। এবার মুখে বলো হরি হরি, মুখে বলো হরি হরি, হরি যেন সাধুর সঙ্গে বেড়াই, হরি যেন সাধুর সঙ্গে বেড়াই। এই দেখা তো শেষ দেখা রে এ ভাই।
আমার হরিচাঁদ
ভক্তেরই
সঙ্গে ছিলাম আমি পরম রঙ্গে,
ওরে ছিলাম
আমি পরম রঙ্গে।
আমার হরিচাঁদের ভক্তের সঙ্গে
ছিলাম আমি পরম রঙ্গে,
হরেছিলাম
আমি পরম রঙ্গে।
এবার কর্ম দোষে ঘোর তরঙ্গে,
কর্ম দোষে ঘোর তরঙ্গে হরে ডুবে মরলে
কুল নারে
পাই, হরে ডুবে মরলে কুল নারী পাই।
এই দেখা
তো আমার শেষ দেখা রে ভাই। হরি বল হরি বল হরি বল হরি বল। হরে তারক চাঁদ
তাই বলছে ডেকে, ভাবের ভূষণ অঙ্গে
রেখে
তারক
চাঁদ
তাই বলছে ডেকে,
ওরে ভাবের ভূষণ অঙ্গে মেখে, ওরে ভাবের ভূষণ অঙ্গে মেখে, ওরে বার কাজ কি রে তোর গৃহে থেকে, কাজ কি রে তোর গৃহে থেকে, অশ্বিনী তাই তোরে শুধাই, ওরে অশ্বিনী তাই তোরে শুধাই, বালাইল এ যাই।
এই দেখা
তো রে ভাই শেষে দেখা রে ভাই,
আমার এই
খেপে
দেখা পাই কি না পাই
খেপে, দেখা পাই কি না পাই, হরি বালাই লয়ে যায়। এই দেখা তো শেষ দেখা রে ভাই।
হরিবল হরিবল। তাই না ভক্তরা, এই জরাজীর্ণ দেহতে আমরা বাস করছি, কে কখন কাকে ফাঁকি দিয়ে চলে যাব সে কথা কিন্তু কেউ বলতে পারি না। আজকে আপনি আছেন, কালকে আপনি নাও থাকতে পারেন এই জগৎ মাঝে। তাহলে যেদিন তুমি থাকবে না সেদিন আর কি করে বলবে আমার বাড়ি, আমার গাড়ি, আমার সব কিছু। তাই আমার গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিলেন, ওরে জীবের ঘোচে না দেখো জীবাত্ম, তারা গৌরব এতে সদাবত্ত।
এই যে গুরুতত্ত্ব পরমার্থ, সে তত্ত্ব কেউ নিলে না। হরিবল হরিবল হরিবল। তাই সদ্গুরুর আশ্রয় নিতে হবে, একজন সদ্ভক্তের আশ্রয় নিতে হবে। সদ্ভক্ত যদি তোমরা আশ্রয় নাও তাহলে তোমাদের অন্তরে সেই বিশুদ্ধ ভাব হরি, সে হরি প্রেম ভক্তি মাখা তোমাদের অন্তরে পৌঁছাবে। হরিবল হরিবল, জয় হরিবল। সকলে পাশে থেকো। হরিবল হরিবল, জয় হরিবল।